আল্লাহ, এখানে অনেক ভিড়। কোন জায়গায় যাবো এখন?
ওই পারে।
ব্যাক ক্যামেরা দিয়ে লাইভ করতেছে। এখানে বেশিরভাগই হচ্ছে এভাবে লাইভ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চায়না থেকে লাইভে চলে আসলাম। যেহেতু আমরা এখন এক পার থেকে আরেক পারে যাবো, তো অনেক টাইম লাগবে, এই জন্য ভাবছি একটু লাইভে চলে যাই।
আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে আমাদের হাঁটতে, এই জন্য ভাবছি অ্যাটলিস্ট 10 মিনিট একটা বা 5 মিনিট একটা লাইভ করবো। সো এই তো আমরা এখানে বুঝছেন গাইজ, এই জায়গাটায় তাকে না মনে হয় যে ব্রিটিশে চলে আসছে, লাইক ব্রিটিশ বাড়িদের মতো অনেক সুন্দরভাবে তারা হচ্ছে বিল্ডিং গুলো করছে। আর এটা হচ্ছে ফেমাস একটা টাওয়ার, সাংহাইয়ের একটা ফেমাস টাওয়ার। মিথিলা আমার জন্য শিনচ্যানের চিপস আইলো। শিনচ্যানের চিপস আমি নিজে এখন পর্যন্ত কিনছি, বাট আমি হচ্ছে খাইনি এখন পর্যন্ত।
দেখো আকাশে মেঘগুলো কত পরিষ্কার।
আকাশের মেঘগুলো অনেক পরিষ্কার, পুরো দেখা যাচ্ছে মেঘগুলো। অনেক কিউট লাগতেছে আপনাকে, thank you so much. So আমরা হচ্ছে একটা সুন্দর বিল্ডিং এ যাবো, যার কারণে হচ্ছে আমরা হাঁটতেছি তো হাঁটতেছি হাঁটতেছি। পিছিয়ে বিল্ডিংটা দেখেন কি সুন্দর, আর এখানে ডেকোরেশন গুলো এত এত সুন্দর। কোন জায়গায় গেছেন আপু, আপনি একটু জানাবেন। আমরা হচ্ছে এখন চায়নার সাংহাই আছি, চায়নার সাংহাইতে আছি। আমরা গুয়াংজু ছিলাম, গুয়াংজু থেকে সাংহাই আসছি। অ্যান্ড ডিজনিল্যান্ড সাংহাইতে, যার কারণে আমরা সাংহাইতে 4 দিন স্টে, 4-5 দিন স্টে করবো। আমরা তো ওইদিন উল্টা গেছিলাম না, ওই পারে গেছিলাম, এখন আমরা এইভাবে যাচ্ছি না।
হ্যাঁ।
অ্যান্ড চায়নার এখানে হচ্ছে অনেকে হচ্ছে লাইভ স্ট্রিম করে, অনেক কিছু করে এখানে, মানে পুরো কেউ কাউকে ডিস্টার্ব করে না, যে যেমন চায় তাই করতেছে, ভিডিও করতেছে। তারা কিসের জন্য লাইভ করে? হ্যালো, অনেক কিউট লাগছে, thank you so much. আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much.
আচ্ছা আমি তো কোনো ব্রিজ দেখি না।
আমিও দেখতেছি না, আমি বুঝতেছি না যে আমরা কোথায় যাচ্ছি। ওই দেখো না বাবুকে রেখে, বাবুর সাথে ভিডিও টিডিও করবে মনে হয়, ফোনটা কি করছে। এখানে অনেকেই আসে পিকচার তুলে দেওয়ার জন্য। এন্ড আমি তো কালকের জন্য অনেক বেশি ওয়েট করতেছি গাইস, তোমরা ওয়েট করো কালকের জন্য। আমার ড্রিম সত্যি হতে যাচ্ছে কালকে। আর হচ্ছে চায়নাতে এত পরিমাণ এনিমি দিয়ে ভরা, তার হচ্ছে এনিমি খুব লাইক করে, তাদের নিজেদের লুকটাকেও এনিমি টাইপের করে ফেলে, মানে বোঝা যায় না, পুরো মনে হয় বাস্তব একটা পুতুল এমন মনে হয়, তাই না বলো? আর বেড়াগুলো একটু সুন্দর, কিন্তু দাড়ি নাই না বলো? দাড়ি আছে ওদের?
আমার তো আছে।
<laughs> তোমার আছে। মানে এখানে যে কি দেখছো ছেলেগুলো কি লম্বা, এমনি তাকাইতে হয়, তারপরে যে চিকনা পেট নাই বলতে গেলে এমন মনে হয়, মানে অনেক চিকন তারা। কোথায় যাচ্ছি আমরা?
কেন জানি আমার মনে হইতেছে যে মাটির তলে রাস্তা, সরি ট্যানেল, ট্যানেল।
মাটির তলে রাস্তা কেন না? দেখো কি করে, এই যে দেখেন কি সুন্দর সুন্দর বাড়িগুলো দেখছো এখানে।
ওই পার যাই কি হবে।
ওই যে ওই লোকটাকে জিজ্ঞেস, চলো। তো গাইজ, আমরা এখানে আর কি কি করতেছি বুঝতে পারতেছি না, কারণ হচ্ছে ওই জায়গা, যে জায়গাটা আমরা যাবো সেই জায়গা আমরা হচ্ছে ম্যাপেও খুঁজে পাচ্ছি না।
তুমি জিজ্ঞাসা করো।
তাদের গুগল ম্যাপ নেই, মানে তাদের গুগলে কোনো কিছুই নেই, আমরা আমাদের মতো করে খুঁজতেছি। তো যাই হোক guys, হ্যাঁ এখানে এই গরমও না আবার ঠান্ডাও না, কি বলবো বুঝতেছি না। এখন ঠান্ডা লাগতেছে, মানে বাতাসগুলো অনেক ঠান্ডা। তো বাই।